ট্রিপার ও যাত্রীবাহী কমান্ডার গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ, আহত হল শিশু সহ মোট 13 জন যাত্রী। তার মধ্যে আশঙ্কাজনক অবস্থা 7 জনের। ঘটনা শনিবার সকালে বিশালগড়ের লস্কর চৌমুহনী এলাকায়। জানা যায় TR 0128 TR 012989 নম্বরের যাত্রীবাহী কমান্ডার গাড়িটি যাত্রী নিয়ে বিশালগড় থেকে বক্সনগরের উদ্দেশ্যে যাচ্ছিল। অপর দিক থেকে আসছিল TR 071890 নম্বরের ট্রিপার গাড়ি। বিশালগড়ের লস্কর চৌমুহনী এলাকায় ট্রিপার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে কমান্ডার গাড়ির সামনে সজোরে ধাক্কা মারে। এতে কমান্ডার গাড়িতে থাকা সকল যাত্রী আহত হয়। স্থানীয়রা বিকট শব্দ শুনতে পেয়ে ছুটে আসে আহতদের উদ্ধার করতে। তাদের মধ্যে 7 জনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় স্থানীয়রা অন্য গাড়িতে করে তাদেরকে বিশালগড় মহকুমা হাসপাতালে পাঠিয়ে দেয়। পরবর্তী সময় দমকল বাহিনীর কর্মীরা বাকি আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। বিশালগড় মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক আহত অবস্থায় থাকা মোট 13 জনকে আনা হয়েছে বলে জানান। তার মধ্যে শিশু রয়েছে। আহতদের মধ্যে 7 জনের অবস্থা আশঙ্কাজনক, তাই তাদেরকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়। বাকিদের বিশালগড় মহকুমা হাসপাতালে রেখে চিকিৎসা পরিষেবা প্রদান করা হচ্ছে।
অ্যাক্সিডেন্ট হয়েছিল লস্কর চৌমুহনীতে একটা কমান্ডো আর ট্রাক গাড়ির সাথে। অনেকজন আহত হয়েছে, 12-13 জন, আর এটার মধ্যে 7 জনের রেফার করা হয়েছে, অনেক খারাপ অবস্থা, রেফার করা হয়েছে।
কিরকম অবস্থা তারা এখন?
একটা বাচ্চা তো অনেক খারাপ অবস্থা, খারাপই সবই মোটামুটি।